Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। বাংলাদেশের বাগেরহাট জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সুপ্রিয়া চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তোমরা সঙ্গে থেকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আজকে ভিডিওটা আমি শুরু করেছি বিকেল থেকে। বিকেল ওই যে দেখলে মাছ নিয়ে বসলাম, ওইটা কিন্তু ভাঙাল মাছ বলে আর কি ওটাকে। মাছটা কাটা আমি ভিডিও করেছিলাম কিন্তু শেয়ার করিনি, কারণ ভিডিওটা আমার ঠিকঠাক মতো হয়নি, তাই ভাবলাম থাক ওটুকু কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর দেখো মাছ কেটে রেখে আমি চলে গিয়েছিলাম একটু বাজারে। সেখান থেকে প্রায় 7টা নাগাদ বাড়িতে এসেছি, সন্ধ্যা আর কি। তারপর এসে রান্না বসিয়েছি। রাইস কুকারে ভাতটা আমার হয়েও গেছে। আর এই যে কড়াইতে বসিয়ে দিয়েছি তরকারি, ভাঙাল মাছ দিয়ে মেটে আলু দিয়ে একটা তরকারি রান্না করব। আর দুধ তো আছে দেখতেই পাচ্ছ, আর পেঁয়াজ, আর করেছিলাম পেঁয়াজ কলি ভাজি, সেটা কমপ্লিট করে নিয়েছি। বাজারে যাওয়ার আগে আলুটা আমি তুলে রেখে গিয়েছিলাম, আর শাশুড়ি মাকে বলেছিলাম আলুটা কেটে রেখে দিতে। আর হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমার শাশুড়ি মা সুস্থ হয়েছে কি না। হ্যাঁ বন্ধুরা, আমার শাশুড়ি মা এখন আগের থেকে অনেকটাই সুস্থ, নিজে নিজে সব কিছু করতে পারে। যাই হোক দেখো, তারপর রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ছেলে বই পড়তে চাইছিল না, তাই বকাবকিও করছিলাম। তারপর দেখো এই যে কড়াইতে একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছটা আমার লেগে না যায়। আর কারণ কি জানো, মাছটা না একটু নরম হয়ে গেছে। নরম বলতে নষ্ট হয়নি, কিন্তু মাছটা তোমাদের দাদাভাই আনার পর আমি ওইভাবেই কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। মাছটা না কেটে ফ্রিজে রাখার কারণে কাটতে গিয়েই একটু নরম হয়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না। তারপর দেখো মাছগুলো আমি এখন ভেজে নিচ্ছি। আর এত বড় ভাঙাল মাছ কিন্তু আমি আগে কখনো দেখিনি। এই মাছটা কিন্তু এত বড় হয় না, জানি না হয় কি না, আমি দেখিনি। এর থেকে 1.5 কিলো মতো ওজন ছিল মাছটার। জানি না 1.5 কিলো ওজনের ভাঙাল মাছ হয় কি না, কিন্তু আমি দেখিনি, হয়তো বা হয়। যাই হোক, তারপর দেখো মাছটা এখন ভেজে নিচ্ছি। মাছটা সুন্দর করে ভেজে নিয়ে তারপর তুলে রাখবো। আর একটু জিরা ফোড়নে দিয়ে মেটে আলুগুলো সুন্দর করে ভেজে তারপর জল দিয়ে দেবো। আর আমি মশলার জন্য একটু ধনে হালকা ভেজে তুলে রেখেছি, আর কাঁচা জিরা একসঙ্গে বেটে নেব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক বন্ধুরা, আমার বাড়িতে এখন প্রচুর কাজের চাপ। আমাদের এখানে এখন ধান লাগানো হয়, তাই বাড়িতে চারজন লোক আছে, কাজের লোক, তারা আমাদের ধান লাগিয়ে দিচ্ছে। দুবেলাই রান্না করে তাদের খেতে দিতে হয়। সকালে রান্না করি, সেই ভাতটা আমি পাঠিয়ে দেই দুপুরে, আর সকালে খাই। দুবেলা রান্না করি, আবার সন্ধ্যাবেলা রান্না করি রাতের জন্য আর কি। খুব কাজের প্রেশারে আছি।
তাই 3-4 দিন পর পরই ভিডিও দিতে হচ্ছে আমাকে, লং ভিডিও আর কি। প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো আর আমার পাশে থেকো সবাই। আর দেখো মাছের কিন্তু বড় বড় দুটো ডিম হয়েছিল, ডিমটা আমি ভেজে রাখতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আমি ডিমটা ভেজে তুলে নিলাম। তারপর এখন দেখো এই যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে তারপর দেখো একটু আলু পড়েও গিয়েছিল, ময়লা ভরেনি, তাই ভাবলাম ফেলে দিয়ে কী হবে, দিয়ে দেই। একটু ভাজা ভাজা করে তারপর জল দিয়ে দেবো। আর তারপর আমি মশলাটাও ঝোল দিয়ে তারপর বেটে নেব। আর ওই সাইডে এতক্ষণ দুধ ছিল, দুধটা আমি নামিয়ে রেখেছি কারণ অনেকটাই শুকিয়ে যাচ্ছে। আর হাঁড়িতে করে একটু গরম জল দিয়ে রেখেছি যদি কেউ খায় এই জন্য। আর তরকারিতেও দিয়ে দেবো আমি গরম জলটা। তারপর দেখো এই যে তরকারিতে ঝোল দিয়ে দিলাম, এখন আমি মশলাটাও করে নেব। চলো বন্ধুরা, তোমরা আমার রান্নাটা দেখো আর আমি মেয়েদের নিয়ে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নতুন নতুন ভিডিও পেতে। আর আমার কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। মেয়েদের জন্য সব থেকে বড় স্কুল হলো তার স্বামীর বাড়ি, সেখানে শিক্ষকের কোনো অভাব নেই আর শিক্ষারও কোনো শেষ নেই। একটা মেয়ের সাপোর্টের জন্য পুরো পৃথিবীর দরকার হয় না, একমাত্র তার স্বামীর সাপোর্টই যথেষ্ট। বিয়ের পর বউদের একটু খেয়াল রাখলেই তাকে বউয়ের বাধ্য বলে না, বরং এটা নারীদের প্রতি সম্মান ও সুশিক্ষার পরিচয় পায়। মেয়েদের বিয়ের পর তাদের ফোনের কল লিস্টে একটা নাম্বার অবশ্যই থাকবে, সেটা হলো মায়ের নাম্বার। বাড়ির বউ তখনই লক্ষ্মী হয় যখন চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়ে থাকে। বিয়ের আগে মা বলে, বিয়ের পর যা করার করিস, এখন নয়। আর বিয়ের পর শ্বশুরবাড়ির লোকেরা বলে, বিয়ের আগে যা করার করেছো, এখন এসব বাদ দাও। এটাই মেয়েদের জীবন। আমি কে? আমি একটা মেয়ে যাকে একদিন নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়ি যেতে হয়। নিজের মেয়ে দোষ করলে মা বাবারা বলে মেয়েটা অবুঝ, এখনও বোঝে না, বয়স কম। আর পরের বাড়ির মেয়েটা যখন দোষ করে বা কোনো ভুল করে তখন বলে, কি শিখে এসেছো বাবার বাড়ি থেকে, তোমার মা বাবা কি তোমাকে কোনো শিক্ষা দেয়নি? আমরা মেয়েরা অনেক বেশি বোকা, তাই তো ঝগড়া করার পর সব থেকে বেশি কষ্ট পাই আর সব থেকে বেশি কাঁদিও। যাই হোক বন্ধুরা, আজকে এটুকুই থাক, অন্য একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপর দেখো মশলাটাও তরকারিতে আমি দিয়ে দিলাম। তরকারিটা প্রায় আমার শেষের পথে, আর একটু ফুটিয়ে তারপর নামিয়ে নেব। আর এই তরকারিতে কিন্তু গরম মশলা দেবো না। গরম মশলা দিলে এই যে ধনেটা আমি একটু হালকা ভেজে দিয়েছি, এই গন্ধটা কিন্তু আর থাকবে না। আর মেটে আলুর তরকারিতে ভাজা মশলাটার গন্ধটাই কিন্তু বেস্ট। আর সঙ্গে কাঁচামরিচও আমি বেটে দিয়ে দিয়েছি। এভাবেই আমার খেতে ভালো লাগে, তাই আমি এভাবেই রান্না করি। তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তারপর দেখো তরকারিটা আমি নামিয়েও নিয়েছি, আর ফাইনাল লুকটা তোমরা একটু দেখে নাও। দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু তেমনই হয়েছিল। আর এতে কিন্তু শুকনো মরিচ বা লঙ্কার গুঁড়ো একদমই দেইনি। তোমরা তো জানো যে শুকনো লঙ্কা আমরা খুব কম খাই। যাই হোক, ছেলে খেতে চেয়েছিল তেলে ভাজা পিঠা। তারপর চলে আসলাম পিঠা তৈরি করতে। অনেকক্ষণ থেকেই তৈরি করছি, আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি। এখন প্রায় শেষের পথে, তাই এখন ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এক গামলা কিন্তু আমি চালের গুঁড়ো গুলে নিয়েছিলাম, সবাই খেয়েছে। আর এখন দেখো আমি মনে পড়লো তোমাদের সঙ্গে তো শেয়ার করিনি, পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে ফুলে উঠেছিল, দেখো খুব সুন্দর। আজকে কিন্তু তেলে ভাজা পিঠা আমি নারকেল দিয়েই করেছি, অন্যান্য দিন কিন্তু দুধ দিয়েই করি। নারকেল দিয়েও খেতে খুব ভালো লাগে, তোমরা করে খেয়ে দেখতে পারো। আর তারপর দেখো খুব সুন্দর করে পিঠাগুলো আমি ভেজে নিলাম, সবাই কিন্তু খেয়েও নিয়েছে। আর বাদ বাকি যেগুলো রয়েছে শেষে তোমাদের দেখিয়ে দেব। আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি বসে থাকি। আর এই ভিডিওটা কিন্তু প্রায় 4 দিন আগের ভিডিও, আর আজকে রবিবার, আমি হয়তো আজকে তোমাদের কাছে এই ভিডিওটা দিতে পারবো অনেক দিন পর। কি করব বন্ধুরা, প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো। আমি ভিডিও এডিট করে উঠতে পারছি না, প্রচুর কাজের চাপে আছি, তোমাদের তো বললামই। তোমরা সবাই পাশে থেকো, এটাই চাই। আর আমার ভিডিওটা প্লিজ সম্পূর্ণ দেখো। আর অনেকটাই রাত হয়ে গেছে, এখন প্রায় 8:30 বাজে। রান্নাবান্না সব কমপ্লিট, সবাইকে এখন খেতে দিয়ে দেবো। ছেলেরা বই পড়ছে, তাদেরকেও খেতে দিয়ে দেবো। আর দেখো এই যে আমার পিঠাগুলো, আর সবাই খাওয়ার পর এই পিঠাগুলোই বেঁচে গেছে। এখন ছেলেরা বলছে আজকে আর ভাত খাবে না। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।